আসসালামু আলাইকুম, welcome to Dubai. আচ্ছা, দুবাইতে নাকি আইফোন ইলেকট্রনিক্স গ্যাজেট খুবই সস্তা। মজার ব্যাপার কি জানেন, আমি যখন 2022 সালে প্রথম দুবাইতে আসি, দুবাই মলের সব থেকে বড় অ্যাপল স্টোরে আমি যাই দেখি বাংলাদেশের থেকেও প্রায় 20 থেকে 25 হাজার টাকা একটা ফ্ল্যাগশিপ ফোনে দাম বেশি। তো তাহলে কেমনি কি দুবাইতে কীভাবে সস্তা? কিন্তু দুবাইতে সত্যিই সস্তা, কারণ এখানকার ইম্পোর্ট ট্যাক্স নাই বললেই চলে, এই জন্য ওরা অনেক সস্তায় গ্যাজেটগুলো দিতে পারে। বাট সেই গ্যাজেট পাইতে হলে আপনার যাইতে হবে নির্দিষ্ট জায়গায়। সেই জায়গাটা কোথায় এই ভিডিওতে আমি দেখাবো, কোথায় গেলে দুবাইয়ের সব থেকে সস্তায় ইলেকট্রনিক্স গ্যাজেট, ফোন এগুলো পাবেন। তাও আবার মাত্র 1 দেড়হাম খরচ করে। দুবাইয়ের যে প্রাণকেন্দ্র বাংলাদেশিদের জন্য দেরা, দেরা দুবাই থেকে সেখানে যাইতে মাত্র 1 দেড়হাম খরচ হবে আপনার। এইটাই হলো দুবাইয়ের দেরা দুবাই বা পুরান দুবাই, আমাদের বাংলাদেশের গুলিস্তান হিসাব করতে পারেন। এইখানে আমাদের বাংলাদেশিদের বেশ আনাগোনা, মানে আমাদের বাংলাদেশিরা যারা দুবাই বেসিস থাকে তাদের মোটামুটি একটা বড় অংশ এইখানেই থাকে বাংলাদেশিরা। আর বিভিন্ন কাজের খাতিরে যারা একটু বাহিরে সিটির সাইডে অন্য সাইডে কাজ করে তারা একটু ছড়াই ছিটা অন্যদিকে থাকে, বাট ম্যাক্সিমামই এইখানেই থাকে। তো এইখান থেকে এখন আমরা যাব ইলেকট্রনিক্স মার্কেটে। দেরা গোল্ড সুক এরিয়া থেকে পায়ে হেঁটে 7-8 মিনিট লাগে। আবরার পার বলে, এটা দুবাইয়ের একটা নৌকার ঘাট আর কি, নৌকার ঘাট। এইখানে আসলে মাত্র 1 দেড়হাম দিয়ে এই নৌকা দিয়ে আমরা এখানে একটা নদী আছে, কৃত্রিম নদী, ম্যানমেড নদী, এটা পার হব। পার হয়ে ওই পার যাব, ওই পার গেলেই মার্কেটটা পাওয়া যাবে। দেখাচ্ছি একে একে। এই আমি 1 দেড়হাম বের করে রাখছি হাতে আগেই। এটা মানে বোটটা চালু দিয়েই বোটের যে ড্রাইভার আছে উনি একে একে ভাড়া তোলা শুরু করে। সো আমি আগেই হাতে বের করে রাখছি। এই 1 দেড়হাম দিয়ে আমি নদী পার হয়ে যাব। তো আমি যাচ্ছি, বোট চালু হয়েছে। খুব ভালো লাগে এটা রাতের বেলা বিশেষ করে, দিনে তেমন ভালো লাগে না, রোদ থাকে প্রচুর, মানে টেম্পারেচার অসহ্য লেভেলের ইয়াতে থাকে। যদিও উইন্টারে অতটা খারাপ লাগে না, বাট সামারে দিনের বেলা খুব কষ্ট হয়। তো রাতে এটা দারুণ লাগে, চারদিকে আলোকসজ্জা, মাঝখানে মানে পানির ভিতর দিয়ে আস্তে আস্তে নৌকাটা চলতেছে, ইঞ্জিন চালিত নৌকা, এটা শব্দ হয়। তো আমি তো ইয়া দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি, এই জন্য বোটের শব্দ পাচ্ছেন না আপনারা। তো চলে আসছি এপারে, মাত্র 5-7 মিনিট লাগে ওপার থেকে এপারে আসতে। তো এখন আমি হেঁটে হেঁটে পায়ে হেঁটে এই মার্কেটে যাবো। এখন এখান থেকে পায়ে হেঁটে আমার আবার 5 থেকে 6 মিনিটের মতো লাগবে ওই মোবাইল বা ইলেকট্রনিক্স মার্কেটটার কাছে যেতে। যেতে যেতে আমি রাস্তার ভিডিওগুলো দেখাবো, দেখতে থাকেন।
এই রোডটাতে দুবাইয়ের ঐতিহ্যবাহী অনেক কিছুর দোকান আছে, সবই দেখতে থাকেন একটা একটা করে আমি দেখাচ্ছি। এগুলো হলো বিভিন্ন রকমের মশলা এবং তৈজসপত্রের দোকান, সাথে হিজাব এবং মহিলাদের কাপড়ের দোকান আছে। এগুলো খুব গর্জিয়াস কাপড়, কিন্তু দাম কিন্তু অনেক কম। এই যে নিচে লেডিস এই যে ব্যাগ ট্যাগগুলো দেখতেছেন মাত্র 5 দেরহাম। জামা কাপড়গুলোরও দাম কম। সময় হাতে থাকলে আমি সবই দেখাতাম, কিন্তু হাতে সময় নাই, আস্তে আস্তে সামনের দিকে দেখাই। এক কথায় এখানে যাই দেখতেছেন সব কিছু তুলনামূলকভাবে অনেক সস্তা, মানে দুবাই বাজার অনুযায়ী সব থেকে সস্তা এখানে।
चको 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 हॉट पकड़े जरा नंबर नजर बापड़ी जरा पानी पूरी जरा।
ওই মার্কেট থেকে বেরোইলে এইখানে এই যে ব্যাংক বারোডা, এটা থেকে এই বামে গেলে এই যে সামনে যে বাজারগুলা, সামনেই ইলেকট্রনিক্সের বাজারগুলো শুরু হয়। ওইখানেইতেই যত দুনিয়ার মোবাইল, ইলেকট্রনিক্স গ্যাজেট এগুলা, মানে দুবাইয়ের ভিতরে সব থেকে সস্তা হোলসেলের মার্কেটে এগুলা, এবং অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় এখানে। এই যে মোটামুটি শুরু হয়ে গেছে বলা যায়। আরেকটা জিনিস বলে রাখি, দুবাই থেকে প্রোডাক্ট কেনার সময় প্রোডাক্টের গায়ে TDRA এই ট্যাগটা দেখে যদি কেনেন তাহলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। কিছুটা দাম বেশি হয় তুলনামূলকভাবে TDR এর, বাট এটা দুবাইয়ের অথরাইজ, দুবাইতে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। সো প্রোডাক্টের গায়ে TDRটা দেখে নেবেন।
এটাই সেই মার্কেট। এই মার্কেটের প্রোডাক্টগুলো মোটামুটি অথেন্টিক। যদিও আমি যেখান থেকে আসলাম দেরা দুবাই ওই পারে, ওইখানেও মোবাইল টোবাইল ইলেকট্রনিক্স কম দামে পাওয়া যায়, বাট ওইখানকার প্রোডাক্টে ঝামেলা থাকে, রিফারবিশড এবং কপি এ ধরনের মাল বেশি থাকে। এইখানেও ওরকম আছে, কিন্তু কম, চিনে কিনতে হবে।
এইটা হলো মিনা বাজারের সিটি টক। অনেক দোকানগুলো আছে, মোটামুটি ঘুরে দেখে এখান থেকে একটা ড্রোন নিলাম। একদম আসলাম খালি হাতে গেলে কেমন হয়, নতুন নতুন ইয়া বানাচ্ছি।
এই হলো DJI নিও কম্বো একটা ড্রোন, এটাই আমি নিলাম এখান থেকে। এটা নতুন যারা ব্লগিং শুরু করছে বা আগে ড্রোন চালানোর অভিজ্ঞতা নাই তাদের জন্য এটা পারফেক্ট। এটা দিয়ে ড্রোনের পাইলটিং শেখা যায় আর কি।
দেখি চালাইতে পারি আর না পারি, ভেঙে টেঙে গেলে গেল, অল্পের উপর দিয়ে যাবে। এটার দাম পড়ছে হলো 1250, মানে কত আসে দেখাই, 42,500। বাংলাদেশে এরকমই 45-এর মতো চলে মনে হয়, একটু কম আর কি। বাট এটা ওয়ারেন্টি আছে 1 বছরের। ডিফারেন্ট হলো এইখানে।
তো ওনাকে রিকোয়েস্ট করে আমি আরও 10 দেড়হাম একটু কমাইছিলাম দাম। তো কমানোর পরে এটা আমার ফাইনালি কারেন্সি হিসাব করলে 41,000 টাকার মতো পড়ছে। যাই হোক, ভালোই হয়েছে, বাংলাদেশ থেকে 3-4 হাজার টাকা সেভ হয়েছে, বাট মোবাইলে আরও বেশি সেভ হয়।
इसका दूसरा कलर भी है, एक ही कलर, एक ही कलर। साथ में क्या क्या है, ये क्या चीज़ है?
Screwdriver.
हाँ,
It's inside.
and inside battery.
Wire.
Why this one empty?
It is inside.
Sir.
তো ওই দোকান থেকে আমি আরও একটা জিনিস নিয়েছিলাম, ওই হলিল্যান্ডের লার্ক M2 একটা মাইক্রোফোন নিছি, ওইটাও বেশ সেভ হয়েছে বাংলাদেশ থেকে, ওইটাও 3-4 হাজার টাকা সেভ হয়েছে। বাট আর অনেক দোকান আছে, দোকানগুলোর নাম মেনশন করে আমি কোনো দোকান প্রমোট করলাম না। আর এই এরিয়ার যে গুগল ম্যাপের লিঙ্ক ওইটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কেউ দুবাই আসলে সহজেই ম্যাপ ধরে চলে যেতে পারবেন, কেউ ট্যাক্সি নিয়ে চলে যেতে পারবেন, সবাই তো দেরা থাকবে না যে বোটে যাবে, বা ট্যাক্সি নিয়ে চলে যেতে পারবে। তো এইটা হইলো বার দুবাই সাইডের বা মিনা বাজার সাইডের যেই ইয়াটা, এই যে মার্কেটটা, এই মার্কেটটা মিনা বাজার, এখন নামটা বললাম আমি কি, এই মিনা বাজার সাইডের ঘাট। তো আমি আবার ঘাটে আসছি, আবারও এক দেড়হাম দিয়ে আমি পার হয়ে চলে যাবো আমার গন্তব্য দেরাতে। এই নদী বা খাল যাই বলেন, এটা কিন্তু ম্যানমেড, এটা সমুদ্র থেকে ওরা মাটি কেটে ক্যানেল বানায় দিছে, টাকা থাকলে যা করা যায় আর কি, নদীও বানায় নেয়।
কি ওয়েদারটা খুবই ভালো দুবাইয়ের এখন, মানে দুবাই ভিজিটের জন্য পারফেক্ট সময় এখন। বাট দুঃখের বিষয় আমাদের ভিসাটা বন্ধ করে রাখছে বাংলাদেশিদের জন্য। শুনলাম ফেব্রুয়ারিতে খুলবে, শুনলাম মিনস এটা অথেন্টিক নিউজ, কারণ এটা দুবাইয়ের যে বাংলাদেশি অ্যাম্বাসেডার উনি বলছে। সো ফেব্রুয়ারিতে খুললে হয়তো আবার আমরা ওদের বাংলাদেশিরা ঝাঁকে ঝাঁকে আসবে বাংলাদেশে, দুবাই দেখবে, দুবাই ঘুরবে, শপিং করবে, এই জন্য। সারি সারি নৌকা, এগুলো সব গভর্নমেন্টের আন্ডারে কিন্তু। সামনে আর আগালাম না, সামনে এগুলো হলো সব সীসা বার, ওইখানে সীসা খায় ছেলেরা মেয়েরা সবাই। সো আমি আর ওইগুলোর ছবি নিতে চাইলাম না, ওইদিকে না আগায় ফিরে যাই। আরটিএ, এটা দুবাইয়ের গভর্নমেন্ট অথরিটি, সব আরটিএর এগুলা। এই ভাই যেটার ভাড়া তুলে, ও যে 1 টাকার কয়েন সবাই দিচ্ছে, 1 টাকা মিন্স 1 দিরহাম আর কি। ভালো লাগে এই নৌকাটা চড়তে, পানিতে কোনো স্রোত নাই, শান্ত ক্যানালের ভিতর দিয়ে ধীরে ধীরে ইঞ্জিন চালিত নৌকা যায়।
খেয়াল করছেন কিছু পাখি উড়ে যাচ্ছে। এই পাখিগুলো কিন্তু সমুদ্রের উপরেও থাকে। তো এটা যেহেতু সমুদ্রের একটা অংশ এই নদীটা, এইখান দিয়ে উঠতেছে এগুলা। অনেক ঝাঁকে ঝাঁকে পাখি দেখা যায় এখানে। এগুলো আমি জানি না রাতের ক্যামেরায় কতটা ধরা পড়তেছে, বাট আমি খালি চোখে ভালোই দেখতে পারতেছিলাম। এই যে যে ক্রুজগুলো দেখতেছেন এগুলা কিন্তু এন্টারটেনমেন্ট ক্রুজ, মানে এই ক্রুজে মানুষ ডিনার করে, বাফেট ডিনার। সন্ধ্যার সময় এদের ট্রিপ শুরু হয়, 2-3 ঘন্টার একটা ট্রিপ হয়, 40 দিরহাম, 50 দিরহাম, 100 দিরহাম, ক্রুজ বেঁধে এগুলার ভাড়া বিভিন্ন হয়। আরও এক্সক্লুসিভ অনেক এক্সপেন্সিভ ক্রুজও আছে যেখানে 1000 দিরহাম লাগে। তো এখানে নাচ গান হয়, খাওয়া দাওয়া হয়, নদীর ভিতর দিয়ে সমুদ্র দিয়ে ঘুরে নদীতে নিয়ে আসে ক্রুজগুলো ঘোরায়। এটা আলাদা একটা মজা আর কি। দুবাই তো আসে মানুষ টাকা খরচ করতে, মজা করতে, এটাও সেইটার একটা পার্ট আর কি। তো চলে আসছি আমরা।
এটার অফিসিয়াল নেম হইলো, দেখাচ্ছি আমি, এটা হলো official name Deira old souk marine transport station. But এই নামে মানুষ, এই লোকাল মানুষ বললে চেনবে না, বললে হয় আবরার পার, বলতে হয় আবরার পার যাব, আবরার পার বললেই সবাই চিনে। সো দেরা থেকে কাউরে বললেও দেখাই দিবে। হ্যাঁ, পায়ে হাইটে আসলে কত, দেরার যে মেন গোল্ড সুক থেকে আসলে 10 মিনিট লাগে ম্যাক্সিমাম।
এটা হলো দুবাইয়ের রাস্তার জেব্রা ক্রসিং। এটা মানুষ পার হতে হলে এইভাবে দাঁড়ায় থাকে, গাড়ি নাই, কোনো পাশে গাড়ি নাই, দেখেন এই পাশে নয়, তারপর পার হয় না। ওই যে গ্রিন সিগন্যাল দিল, তারপর পার হলো। একটু বেশি সময় নিলে এখানে একটা সুইচ আছে, এই যে এই সুইচটা প্রেস করলে, ওরা তাড়াতাড়ি আর কি গ্রিন সিগন্যালটা ওপেন হয়। এই যে গ্রিন সিগন্যাল শেষ হয়ে যাচ্ছে, ওটা রেড সিগন্যাল, এখন আর মানুষ পার হবে না। এটা দেরাতে 98% মানুষ এটা মানে, 2% আমাদের বাংলাদেশিরা আর কিছু আছে আফ্রিকানরা মাঝে মাঝে এটা মানে না। আর যেটা নতুন দুবাই আর কি, বোর দুবাই বা দুবাইয়ের যেই মানে সুন্দর এলাকাগুলো আর কি, নতুন এলাকাগুলো, ওইখানে 100% মানে, না মানার কোনো সুযোগ নাই। বাট দেরাতে 98% মানে। বাঙালি অথবা আফ্রিকানরা ডানে বামে তাকায়, যদি দেখে কোনো গাড়ি নাই দৌড় দেয়।
এইটা জাস্ট দুবাই ভ্রমণের একটা ট্রেইলার দেখালাম যে আমি দুবাইতে আসছি, এইটুকুই মাত্র শুরু। অনেক কিছু থাকবে দুবাই নিয়ে, সামনে আর অনেক ভিডিও আসতেছে, দেখতে থাকেন আর দোয়া করবেন আমার জন্য। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও ভালো লাগলে লাইক তো অবশ্যই করবেন। ততক্ষণ ভালো থাকেন, আবারও আল্লাহ হাফেজ।